ভগবত প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতয়পি ধ্যয়োগস্তুভংস্তস্য যশস্ত্রীসন্ধং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গৌর কৃপা ঘনীভূতং প্রভুং শ্রীহরিনন্দনং মম জীবন সর্বস্বং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। রাধা কৃপাময় বপুং শ্রী গুরুদিন তারকং প্রভুং শ্রী গৌর গোপালং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত সংকীর্তনৈক পিতরো কমলায়তাক্ষ বিশ্বম্ভরো দ্বিজভরো যুগ ধর্মপালো বন্দে জগৎ প্রিয়কর করুণায়বতার। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহা প্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নিরানন্দম ইদং সর্বং প্রেমানন্দস্পদে কৃতম যেন তাং সততং বন্দে নিত্যানন্দং জগদ্গুরুম। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমো। হ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। প্রণমামি শ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রীগৌরাঙ্গ কৃপা পাত্রং কীর্তনানন্দ মানসম।
গৌরী প্রেম প্রদায়ৈব সর্বত্র সমদর্শিনে নারায়ণ সুতায় চ শ্রীমন্নর হরয়ে নমো। বর্হাপীড়াভিরামং মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং স্মেত সুভগ মুখং সাদরে ন্যস্ত বেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসনং ভূষিতং বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থ যুবতী শতবৃতম ব্রহ্মগোপাল বেশম। নমো নলীন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপানং শালিনে বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী আং নমামি হরিপ্রিয়ে। মহাভাবস্বরূপাতং কৃষ্ণ প্রিয়া বরীয়সী প্রেমে ভক্তি প্রদে দেবী রাধিকা ত্বং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজ স্ত্রীণাং পাদরেণুমভেঘনস যশাং হরি কথোদ্গীতং পুনাতে ভুবনত্রয়ম। অচতুর্বদন ব্রহ্মা দিবাহুর পর হরি অভালোলোচন শম্ভুর ভগবান বদরায়ণী। যং প্রভজন্তমনুপেতমপেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয়া তরবয়োভিনেদুস্তং সর্বভূত হৃদয় মুনিমানতস্মি।
তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে শ্রী ভাগবত স্বরূপম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাসের রঘুনাথ। ভক্তি ভরে বন্দি ছয় গোসাইয়ের চরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় গৌর ভক্তবৃন্দ গৌর যাদের প্রাণ, সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তি দান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় নিতাই গৌর হরি হরি বল। আহা বৃন্দাবনেশ্বরী, আহা বৃন্দাবনেশ্বরী,
হা বৃন্দাবনেশ্বরী, হা বৃন্দাবনেশ্বরী,
তোমার চরণ নুপুরের ধ্বনি,
তোমার চরণ নুপুরের ধ্বনি,
শুনিব কি শ্রুতি ভরে, শুনিব কি শ্রুতি ভরে।
তোমার চরণের নুপুরের ধ্বনি, শুনিব কি শ্রুতি ভরি, শুনিব কি শ্রুতি ভরি।
রাধে ছত্র কমল বলয় কুণ্ডল,
ছত্র কমল বলয় কুণ্ডল,
বেদে শঙ্খ চন্দ্র বললে,
ছত্র কমল বলয় কুণ্ডল বেদি শঙ্খ চন্দ্র বল্লী।
রাধে যবে শক্তি গদা সৌভাগ্যাদি চিহ্ন,
জব শক্তি গদা সৌভাগ্যাদি চিহ্ন,
হেরিব নয়ন ভরে, হেরিব নয়ন ভরে।
রাধে জব শক্তি গদা সৌভাগ্যাদি চিহ্ন, হেরিব নয়ন ভরি, হেরিব নয়ন ভরি।
রাধে চরণ সুগন্ধ আঘ্রাণ করিয়া
তোমার চরণ সৌগন্ধ আঘ্রাণ করিয়া,
হইব কি অনু মত।
তোমার চরণ সৌগন্ধ আঘ্রাণ করিয়া, হইব কি নমত।
রাধে যুগল চরণ
গৌর হরিবল।
হৃদয়ে ধরিয়া,
যুগল চরণ অগ প্রেমময়ী রাধে, কৃপাময়ী রাধে, রাধে তোমার যুগল চরণ হৃদয়ে ধরিয়া,
আমি জুড়াব তাপিত চিত, জুড়াব তাপিত চিত।
তোমার চরণ যুগল হৃদয়ে ধরিয়া, জুড়াব তাপিত চিত, জুড়াব তাপিত চিত।
আর সুগন্ধি সলিলে অরুণ চরণ,
সুগন্ধি সলিলে অরুণ চরণ,
কমল ধোয়াব ধীরে।
সুগন্ধি সলিলে অরুণ চরণ, কমল দোয়াব ধীরে।
রাধে সুচরণ অমৃত পান করি কবে,
তোমার সে চরণামৃত পান করি কবে?
আমি ভাসিব আনন্দ নীরে, ভাসিব আনন্দ নীরে।
তোমার সে চরণামৃত পান করি কবে? ভাসিব আনন্দ নিরে রাধে, ভাসিব আনন্দ নিরে।
রাধে রাধে বলে তোয়া নামা বলে,
রাধে রাধে বলি তোয়া নামা বলি,
গাইব উচ্চ স্বরে।
রাধে রাধে বলি তোয়া নামা বলি, গায়েব জয় স্বরে।
রাধে নামের সহিতে এমন পরাণ,
নামের সহিতে এমর পরানো,
রাধে যাবে তুয়া পদ তলে, যাবে তুয়া পদ তলে।
রাধে নামের সহিত এমর পরানো যাবে তুয়া পদ তলে।
যাবে তো পদ তলে।
শৈলেন্দ্র মুকুট মণি গোবর্ধন,
শৈলেন্দ্র মুকুট মণি গোবর্ধন,
তটেতে নিবাস করি।
শৈলেন্দ্র মুকুট মণি গোবর্ধন, তটেতে নিবাস করি।
কৃষ্ণ দাসে নিবেদন করে,
কিবা কৃষ্ণ দাস নিবেদন করে।
আজ পূর্ণ কর প্রাণেশ্বরে, পূর্ণ কর প্রাণেশ্বরে।
কৃষ্ণ দাসে নিবেদন করি, পূর্ণ কর প্রাণেশ্বরী, পূর্ণ কর প্রাণেশ্বরী।
রাধা রানী কি
জয়,
ভাগবত মহাপুরাণ কি মহারাস লীলা কি
জয়, জয়।
শ্রী ভগবানুবাচ অসর্গম যশস্যঞ্চ ফল্গু কৃচ্ছ্রম ভয়াবহম জুগুপ্সিতঞ্চ সর্বত্র ঔপপত্যং কুলস্ত্রিয়া। সর্ববেদান্ত সার, সর্বপুরাণ শিরোমণি ভগবান শ্রীকৃষ্ণের শব্দ ব্রহ্মময় বিগ্রহ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 29 সংখ্যক অধ্যায়ে মন্ত্রে রসিকেন্দ্র চূড়ামণি শ্রী গোবিন্দ এরপর এক সমাগতা গোপিকাগণকে ঘরে ফিরে যাওয়ার জন্যই আদেশ নির্দেশ করছেন এবং তাদের ঘরে ফিরে যাওয়াই যে একমাত্র উচিত। কেন উচিত এই প্রসঙ্গে বিভিন্ন দিক থেকে তিনি একের পর এক যুক্তিজালের অবতারণা করে চলেছেন। কেন?
না, ভগবান যেন